আজ নন্দীগ্রামের কাঞ্চননগর হাই স্কুলে তমলুক এগ্রিকালচার সোসাইটির নির্বাচন। সকাল 8টা থেকেই শুরু হয় ভোট গ্রহণ। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে 7টি আসন, তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং নির্দল মিলিয়ে 22 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোট শুরুর কয়েক ঘন্টার মধ্যেই তাল কাটে, শুরু হয় উত্তেজনা। উত্তেজনার মাঝেই ভোট কেন্দ্র থেকে 200 মিটারের মধ্যে বোম ছোড়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন পুলিশের শীর্ষকর্তারা। ইতিমধ্যেই ভোট পর্যবেক্ষণে উপস্থিত হয়েছেন তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী।
আপনি তো আমাদের উপপ্রধান স্যার, ওখানে ছিনিয়েছে আমাদের, আপনি এখানে এখানেও
আপনি টুকুন
আপনাকে ওখানে
ক্যাম্পে দিন, ক্যাম্পে দিন, কোনো অসুবিধা নেই। এখানে টুকুন দেবেন না। এখানে একদম টুকুন দুটো দেওয়া উচিত নয়, আরে হয়ে দেওয়া উচিত নয়। যে স্লিপ চাইছে আপনি দেখাবেন। আপনার এভাবে গুজাবেন না টিকিট। এখানে বসুন, শান্তভাবে ভোটটা শান্তভাবে করতে দেন, শান্তভাবে করতে দেন, হার জিত আছে।